নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই নীরব মহাদেবের, যিনি এত কাছে থেকেও আমাদের মাঝে চুপচাপ থাকেন। তুমি ভাবছো, যদি তিনি থাকেন তাহলে আমার জীবনে এত শূন্যতা কেন? কেন তিনি কাঁধে তুলে নিচ্ছেন না?
আজ সেই
প্রশ্নের উত্তর খুঁজব, কিন্তু প্রথমে জেনে নিই মহাদেব কেন চুপ থাকেন। নীরবতা হলো ডাক, এটা বাইরের নয়, অন্তরের ডাক। মহাদেবের নীরবতা হলো নির্দেশ। তুমি বাইরের কোলাহলে আলোর খোঁজ করলে পাবে না। তিনি চাইছেন তুমি তোমার ভেতরে আলোর প্রতিফলন দেখতে শিখো। দ্বীপ যদি জলে আছে কিন্তু দিশা মেলে না, বুঝবে তোমাকে অভ্যন্তরে হাঁটতে হবে। তিনি তোমাকে সাহায্য করেন, কিন্তু নিজের মতো করে। সরাসরি হাত ধরার বদলে শক্তি যোগান। ত্রাস, ব্যর্থতা, আঘাত সবই রূপান্তরের মাধ্যম মাত্র। তুমি যখন ভেঙে পড়ো, যখন সমস্ত আশা ছিঁড়ে যায়, সেটাই পারে তোমাকে নতুন পথে ঠেলে দিতে। মহাদেব কখনো ছেড়ে যান না। তিনি ভাঙনগুলোর মধ্য দিয়েই তোমাকে গঠন করেন। ধোঁকা খাওয়ার মতো ঘরণ্য দুর্ভাগ্য নয়, তা হতে পারে ভবিষ্যতের দরজা। তিনি তোমাকে ঠেলে দেন যাতে তুমি নিজের মূল্য নিজে খুঁজে নাও। অনুপস্থিত নয়, কাছাকাছি থাকা। যখন তিনি নীরব থাকেন, ঠিক তখনই তিনি সবচেয়ে কাছাকাছি থাকেন। কারণ বাইরের ডাকে কেউ সাড়া দিলেই আমরা নিজেদের শক্তি ব্যবহার করতে শিখি না। নীরবতা আমাদের অন্তর্লোক দেখায়, অসীম এক প্রশিক্ষণ। এটা কখনো শান্তি নয়, এটা শিক্ষা। ভয়কে জয়ের শিক্ষা, ভয়ের মুখে এগিয়ে যাওয়া, এটাই প্রকৃত সাধনা। মহাদেব তোমাকে ভয়ের মধ্যে রেখে তোমার সাহস বের করে নিতে চাইছেন। তুমি ভয় পেয়ে আটকে গেলে কিছুই শিখবে না। ভয় পেয়ে এগিয়ে গেলে তার শক্তি তোমার মধ্যেই কাজ করতে শুরু করবে। জীবনের এই নীরবতা থেকে আলোর সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করো। নিঃশব্দে বলো, নিঃশব্দে বসো। প্রতিদিন 10 থেকে 15 মিনিট নিজের শ্বাস খোঁজো। স্বীকার করো যে ব্যথা, যে হতাশা আছে তাকে অস্বীকার করো না। ছোট কাজগুলো করো, একটুখানি সাহায্য, একটুখানি ধ্যান।
যাতে ধীরে ধীরে আলো বাড়ে, যাতে ধীরে ধীরে ভেতরের আলো বাড়ে। আক্ষেপ নয়, কৃতজ্ঞতা। যে ক্ষত দিয়েছে সেটা ভুল বলো না, বলো ধন্যবাদ, কারণ তা কখনো কখনো বদলে দেয় পথ। বন্ধুরা, মহাদেব আমাদেরকে ছেড়ে যাননি, তিনি শুধু আমাদের ভেতরে ঢুকতে বলছেন। তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি ধোকা সবই থাকতে পারে তার অনুকূল আশীর্বাদ। তাই পরের বার যখন জীবন কঠিন মনে করবে, ভয় পেও না, ভেতরে ডাকে কান দাও। যদি এই কথা তোমাকে কিছুটা আলোকিত করে, কৃষ্ণামৃত বাণী চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন, আর কমেন্টে বলুন জীবনের কোন অন্ধকার মুহূর্তটি পরে আলোর পথ দেখিয়েছে। আমি সেই গল্পগুলো পড়তে চাই।